আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সাবস্ক্রিপশন কিনবেন। তো সর্বপ্রথম আমরা সাবস্ক্রিপশনের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপকাট, চ্যাট জিপিটি দুইটাই সেমভাবে কিনতে হয়, সেমভাবে লগ ইন করতে হয়। তো এখান থেকে আমরা জাস্ট ভিডিওতে দেখানোর জন্য ক্যাপকাটটা পারচেস করব। ক্যাপকাটের ওপর চাপ দিলাম। ক্যাপকাটে চাপ দেওয়ার পরে এখান থেকে আমরা চুজ অপশন থেকে আমরা একটা প্ল্যান চুজ করব। আমরা এক মাসের একটা প্ল্যান চুজ করলাম। এখান থেকে আমরা অ্যাড টু কার্ট করে দিব। এরপরে আমরা একটু নিচে এসে প্রসেস টু চেক আউটে চাপ দিব। প্রসেস টু চেক আউটে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট যেহেতু রেজিস্টার করা আছে এই জন্য অটো ফিল আপ হয়ে আছে। তো এখানে আপনাদের নাম এবং নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। আশা করি যারা ক্যাপকাট সাবস্ক্রিপশন নেবেন তারা অনেক স্মার্ট, এত কিছু বোঝানো লাগবে না। আপনারা জাস্ট এখান থেকে প্লেস অর্ডারে চাপ দিবেন। প্লেস অর্ডারে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পেমেন্ট গেটওয়ে চলে আসবে, মোবাইল ব্যাংকিং। এখানে বিকাশ, নগদ, রকেট সব কিছু পার্সোনাল, সেন্ড মানি করে জাস্ট ট্রানজেকশন দেবেন। তো এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। আমি বিকাশ অ্যাপস থেকে টাকা পাঠাবো। আর যারা বাটন ফোন থেকে টাকা পাঠাবেন এখানে সব কিছু দেওয়া আছে ধাপে ধাপে। তো আমি নাম্বারটা কপি করে নিয়ে আমার বিকাশে গিয়ে টাকা পাঠাবো। তো নিরাপত্তার সাথে কিছু জিনিস হাইড করে রাখছিলাম। এখন দেখেন আমি পিন দিয়ে রাখছি একশো বিশ টাকা। এখন আমি টাকা পাঠাই দিব। দেখেন আমি কিন্তু টাকা পাঠাই দিছি। আমাকে এখন এখান থেকে জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিতে হবে। আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমার ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে এসে এখানে ট্রানজ্যাকশন আইডি জাস্ট পেস্ট করে দিলাম। এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করব। দেখেন আমাদের পেমেন্টটা কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়েছে। এখন আমাদের অ্যাকাউন্টটা আমাদের সামনে শো করবে thank you পেজে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ডাউনলোড করতে পারবো আমাদের অ্যাকাউন্টের তথ্য। এখান থেকে ডাউনলোড করে কিভাবে লগ ইন করতে হয় এটা তো ভিডিও আছেই, আপনাদের ক্যাপকাটের শর্ট ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, ওইটা দেখবেন অথবা ইনবক্সে নক করবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখান থেকে আপনারা ইনবক্সে ডাইরেক্ট নক করতে পারবেন, নক করে বিস্তারিত জানতে পারবেন। আর এখান থেকে আপনাদের অ্যাকাউন্টের ডিটেলসটা ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।